আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আপনাদের দেখাচ্ছি 20 টাকা বিক্রির ফোল্ডিং ব্যাগ। এটা মাছের ফিটের বস্তাতে তৈরি ভাসমান বস্তা, এসি কোম্পানির মাইশা বস্তাতে তৈরি। যারা মাইশা বস্তা চেনেন না তারা দেখে নেন একটু কালারটা, যারা ব্যাগ তৈরি করেন তারা অবশ্যই চিনবেন। এই যে দেখেন, এটা হলো আপনার মাইশা বস্তা। প্রত্যেকটা ব্যাগই একই বস্তাতে তৈরি এবং খুবই দক্ষ কারিগরদের তৈরি করা হয়েছে। আমাদের কাছ থেকে এই দেখেন, আমি ফোল্ডিংটা দেখাচ্ছি আপনাকে। এই ফোল্ডিং দেখছেন, এটা 20-এর ফোল্ডিং ব্যাগ, কোনো ময়লা চলা হবে না, একটা ব্যাগ ছেঁড়া ফাটা হবে না, ময়লা চলা হবে না। আর যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে মাল আমাদের কাছে ফেরত দিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আপনার মালে ফেরত দিলে আপনি ব্যাগ চাইলে ব্যাগও নিতে পারবেন এবং ফিতা এই টাকা চাইলে টাকাও নিতে পারবেন। আমাদের কাছে নেট ব্যাগও হয়, আপনার 36 সাইজ, 32 সাইজ এবং 36 ফোল্ডিং, 32 ফোল্ডিং, 40 ফোল্ডিং, সকল ধরনের ব্যাগ আমাদের কাছে হয়। আপনার আরও 2-3 কোম্পানি আছে, আমাদের কাছে নিতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। এগুলো আপনার 20-এর সব ফোল্ডিং ব্যাগ, সবগুলো ফোল্ডিং ব্যাগ। এটা আপনি 15 টাকা বিক্রির ব্যাগ, ছোটো পেলেন। আর এগুলা কালারিং 30 টাকা বিক্রি। আর ওই লালটা আপনার হুন্ডা ব্যাগ, এটা পাতলা সাইকেল, আর এটা 10-এর ব্যাগ, সব বাংলা গান। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে আছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, আরও মাল আছে আমাদের কারখানায় আছে। আর ওই যে মাঝারি মোটা, এটা আপনার মাঝারি মোটা ব্যাগ, ব্যাগগুলো খুবই ভালো ব্যাগ। সকল ধরনের ব্যাগ আমাদের কাছে আছে ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্টে আমাদের জানিয়ে দিবেন আপনি কোথা থেকে ব্যাগ নেবেন, কীভাবে কি করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।